আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, আমার প্রিয় ভাইয়েরা ও বোনেরা, সবাইকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা জানি অনেকে অনেক কিছু পূরণ করে ফেলেছেন, বা হয়তো আজকে কারোর জন্য শুভ একটি দিনও হতে পারে, কারো জন্মদিনও হতে পারে। সবাইকে তার জন্য শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে একটু কিছু কথা বলবো আজকে, একটু সবাই একটু শুনবেন। আপনারা তো যে কারো লাইভে যুক্ত হন, আপনি যার লাইভে যুক্ত হন না কেন, বর্তমানে তো আপনারা সবাই উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য বিভিন্ন লাইভ অ্যাটেন্ড করে থাকেন, যেন আপনার সাপ্তাহিক চ্যালেঞ্জটা পূর্ণ হয়ে যায়। তো আমিও চাই সবার সাপ্তাহিক চ্যালেঞ্জ পূর্ণ হয়ে যাক, সবাই এক ধাপ এগিয়ে যাক। তো আপনারা যার লাইভে যান না কেন, আপনারা গিয়ে প্রথমত তার লাইভটিকে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। তাহলে কিন্তু আপনি ওই লাইভে যতটা কমেন্টস করেন না কেন, আপনার প্রত্যেকটা কমেন্টসের শেষে কিন্তু ফলো অপশনটা আর শেয়ার অপশনটা দেখাবে। আর হ্যাঁ, যদি ফলো না করে থাকেন ওই ব্যক্তিকে, তাহলে ওই ব্যক্তিকে অবশ্যই প্রথমে ফলো, তারপরে তার লাইভটা শেয়ার করে দেবেন আপনার টাইম লাইনে, ঠিক আছে? তারপর আপনি যত কমেন্টস করেন, 5টা 10টা কমেন্টস করেনই না কেন, আপনার কিন্তু প্রত্যেকটা কমেন্টসের লাস্টে ফলো অপশন, মানে হাত অপশন দেখবেন, এটা ফলো অপশন, আর মানুষের একটা চিহ্ন আছে, ওটা তো ফলো শেয়ার অপশন। তো এই দুটো চিহ্ন কিন্তু সবসময় ওইখানে শো করবে। তো যখন আপনি কমেন্টস করবেন না কেন, ওই কমেন্টসটা কিন্তু হঠাৎ করে ওই লাইভের যে হোস্ট থাকবে তার চোখে কিন্তু পড়ে যেতে পারে, সহজেই পড়বে। আর আপনারা তো ভাবতেছেন যে আমার কমেন্টসটা কেন দেখতেছেন, আপনার কমেন্টস কেন দেখে না জানেন? সে দেখেও দেখে না। কেন দেখে না? যদি দেখে যে শুধু শেয়ার করা, ফলো অপশন নাই, তাহলে সে কি করে, এটা অ্যাবাউট করে চলে যায়। যদি দেখে যে শেয়ার আছে ফলো নাই, ফলো আছে শেয়ার নাই, তাহলে কিন্তু আপনার কমেন্টসটা ওইভাবে পড়ে না বা আপনাকে পিনও দিবে না। তো এটা আপনাদেরকে বলে দিলাম, যেহেতু আমি নিয়মিত লাইভ করি, আমি এইভাবে মানে যাচাই বাছাই করে থাকি। আর সবাই কিন্তু এইভাবে যাচাই বাছাই করে থাকে, যারা লাইভ করে বা যারা স্টার সেন্টার আছে তারা কিন্তু এইভাবে যাচাই বাছাই করে কিন্তু সবাইকে ফুলে ভালোবাসা দিয়ে থাকে। তো আপনাদেরকে বলবো যে এই নিয়মটা মেনে চলবেন, তাহলে দেখবেন যে প্রত্যেকটা লাইভে, যার লাইভে আপনি অ্যাটেন্ড করেন না কেন, আপনি অনেক দ্রুত পিন পেয়ে যাবেন, পিন পেয়ে ভালোবাসা পেয়ে যাবেন। তো আরেকটা কথা বলবো, আমার তো ভাই আমরা প্রতিদিন মনে করেন যে 50-60টা আইডির ভিতরে আমার যাওয়া হয়, ওই যে স্টার দিতে যাই বা ইনভাইট করতে যাই। তো অধিকাংশ দুঃখের কথা হলো, অধিকাংশ আইডিগুলোর ভিতরে দেখতে পাই যে আনঅরিজিনাল কন্টেন্ট সব, মানে আনঅরিজিনাল কন্টেন্ট, কোনো অরিজিনাল কোনো কন্টেন্ট নেই, ঠিক আছে? আনঅরিজিনাল কন্টেন্ট দিয়ে ভরা রিউজ কন্টেন্ট, বা একটা ভাইরাল একটা ভিডিও হয়েছে, ওই ভিডিওটাই এনে আপলোড করে দিয়েছে যে তার এখানে ভাইরাল হলে মনে হয় সে সেটা পেয়ে যাবে। না ভাই, ভুল ধারণা।
একটা কথা মনে রাখবেন, আমাদের দেশে যেই ভিডিওটা একবার ভাইরাল হয়, ভিডিওটা সবাই তার নিজের নিজ পেজে আপলোড করে। তো আপলোড করার প্রতিফলে কি হয় যে ওটা কিন্তু রিউজ কন্টেন্ট চলে আসে, যেহেতু অ্যাভেলেবল প্রত্যেকটা পেজে বা প্রত্যেকটা আইডিতে আছে, প্রত্যেকটা প্ল্যাটফর্মে আছে, ওটা রিউজ কন্টেন্ট চলে আসে। তো ওইটা দ্বারা কিন্তু আপনার পেজটা বা আপনার আইডিটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই সবটাই সচেতনভাবে পোস্ট করুন এবং অরিজিনাল কন্টেন্ট মেক করুন। আর যেটা বলে দিলাম সেটা একটু মেনে চলুন, তাহলে দেখবেন আপনি অতি দ্রুত সফল হয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।